আট থেকে আশি সকলের প্রিয় প্যারিসের ডিজনিল্যান্ড, আর সেই জাদুকরীর আনন্দভূমির ছোঁয়া এবার আসছে বার্নপুরে। নাকড়াসোতা জনকল্যাণ সমিতি তাদের এগারোতম কালীপুজোয় গড়ে তুলছে একেবারেই অনন্য থিম প্যারিসের ডিজনিল্যান্ড। প্যারিস না গেলেও এই কালীপুজোয় বার্নপুরবাসী দেখতে পাবেন সেই রঙিন স্বপ্নরাজ্যের প্রতিচ্ছবি। মণ্ডপ সাজানো হচ্ছে ডিজনিল্যান্ডের আদলে, আর পুরো এলাকা জুড়েই থাকবে চন্দননগরের লাইটের বিশেষ চমক। সমিতির সদস্যদের বক্তব্য অনুযায়ী প্রতি বছরই তাদের পুজোর থিমে থাকে এক নতুনত্ব, এক চমক। এবারের থিমে সেই ধারাবাহিকতাই এসেছে আন্তর্জাতিক রূপের ছোঁয়া। ছোট থেকে বড় সকলেরই প্রিয় ডিজনিল্যান্ড, তাই এবারের মণ্ডপে আমরা সেই আনন্দের আবহই তুলে ধরতে চাই, জানিয়েছেন সমিতির সদস্যরা। থিম অনুযায়ী প্রতিমা তৈরি হচ্ছে মণ্ডপের সঙ্গেই সামঞ্জস্য রেখে। শুধু মণ্ডপ বা প্রতিমা নয়, সমাজমূলক কাজ ও দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে এই পুজোর অন্যতম আকর্ষণ। আগামী উনিশে অক্টোবর হবে এই কালী পুজোর শুভ উদ্বোধন, আর সেদিন থেকেই দর্শনার্থীরা বার্নপুরেই উপভোগ করতে পারবেন প্যারিসের ডিজনিল্যান্ডের এক ঝলক, আলো, রং, সঙ্গীত আর আনন্দে ভরপুর এক অনন্য অভিজ্ঞতার।
অনেকের ইচ্ছে থাকে প্যারিস যাবার, কিন্তু সুযোগ হয় না। আর প্যারিসের একটাই আকর্ষণ হচ্ছে ডিজনিল্যান্ড, সেটা কিন্তু আর আপনাকে প্যারিস যেতে হবে না, সেটা কিন্তু রয়েছে আমাদের আসানসোলে। আসানসোলে কোথায় না ঠিক নাকড়াসোতা জনকল্যাণ সমিতির যে পুজোর আয়োজন, এবারে তাদের থিম। তো ক্লাবের সদস্যরা রয়েছেন, আমরা কথা বলবো অবশ্যই যে হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন বা এলো আর কি রয়েছে আর কি কি। তো আপনাদের এই যে প্যারিসের ডিজনিল্যান্ড করছেন, তো হঠাৎ চিন্তা ভাবনা কিভাবে এলো আপনাদের?
প্রতিবারই এখানে থিম পুজো হয়, আর আপনারা জানেন যে ভালো বলে এখানে পুজো হয়। আর এবার একটু আলাদাভাবে চিন্তা এই জন্যই করা হলো যে আপনি জানেন যে হ্যাঁ, ডিজনিল্যান্ড একটা আলাদা, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দের সবাইকারই এটা ভালো লাগবে, আর এটা আকর্ষণীয়ই হবে। কারণ কি দু হাজার তেইশেও আপনারা জানেন এটা একবার মানে হিট হয়েছে, তো এটাই আমরা ভেবে এখানে এনেছি।
তো এই পুজোর আর আর কি চমক থাকছে? পুজো
চমক থাকছে, চন্দননগর লাইট থাকছে। আহ, আকর্ষণীয় বলতে গেলে চন্দননগর লাইট আকর্ষণীয় মানে কি সব কিছু মানে থিম পারপাসে হবে, যেমন লাইটিং, মেদিনীপুরের প্যান্ডেল হচ্ছে, লাইটিং যে থিম হচ্ছে, সব কিছু ম্যাটার করে আমরা এই চয়েস করেছি।
মেদিনীপুর প্যান্ডেলিং প্যান্ডেল।
তার সাথে আর সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে।
সাংস্কৃতিক একুশ তারিখ থাকছে, বাইশ তারিখ থাকছে।
তো এইরকম আর সমাজমূলক কিছু কাজ থাকছে নাকি আপনাদের?
হ্যাঁ, সমাজের কাজ থাকছে, মানে কাপড় বিতরণ হবে, মানে বস্ত্র বিতরণ, এগুলো তো হবেই। হুম।
তো বিশেষ আকর্ষণ এটাই থাকছে যে ডিজনিল্যান্ড এবং তার সাথে
হুম।
হ্যাঁ।
প্রতিমার কিছু চমক থাকছে নাকি?
ও যে চমক আছে ওই ওই থিম অনুযায়ী, যেটা আমাদের যেটা মানে ঠাকুর করানো হয় সেটার থেকে থিম অনুযায়ী সেটা সেটা আমরা করেছি, সেটা আমাদের বাড়ি থেকে ঠাকুরটা আসছে।
তো আহ, বুঝতেই পারছেন, চমক কিন্তু সব ক্ষেত্রে রয়েছে, যেমন হয়তো মণ্ডপে রয়েছে সেইভাবে রয়েছে লাইটের চমক, আর তার সাথে রয়েছে প্রতিমার চমক। তাহলে অবশ্যই আহ, যদি প্যারিস যাবার মন থাকে তাহলে কিন্তু আপনাদের আসতে হবে ঠিক আসানসোলের বার্নপুরের নাকড়াসোতা জনকল্যাণ সমিতিতে। সেখানে থাকছে কালী পুজোতে আহ, প্যারিসের ডিজনিল্যান্ডের থিম। SAHAR SANGBAD, Asansol.